সাউন্ডটা কেমন? আসসালামু আলাইকুম। ইউটিউব এবং ফেসবুক দেখে এই রমজান মাসে অনেকেই beguni toiri করেছে, কিন্তু beguni ক্রিসপি হয় নাই, মানে কেমন জানি একটা ব্যবসা ব্যবসা হয়েছে, এরকম কমপ্লেন, এরকম কমেন্টস অনেক আছে। কিন্তু আমি আজকে যেভাবে রেসিপি দেখাবো, শুধু রেসিপি স্টেপ ফলো করবেন প্রপারলি, একদম মেজারমেন্ট অনুযায়ী আমি দিব। আর তারপরে যদি আপনার beguni যদি প্রপারলি ক্রিসপি না হয়, মচমচে না হয়, তাহলে আমাকে কমেন্টস করে গালি দিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথা, রেসিপিটা পারফেক্টলি মেনটেন করতে হবে। আমি যেভাবে দেখাবো মেজারমেন্ট, ঠিক ওই মেজারমেন্টে বানাবেন, তাহলে এক্স্যাক্টলি আপনার beguni এক্সেলেন্ট হবে এবং খুবই এনজয় করতে পারবেন। এই রেসিপিটা টোটালি আমার সিক্রেট রেসিপি, সো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ইউটিউবে, ফেসবুকে এই ভিডিও আর কারো কাছে পাবেন না, আমি একেবারে গ্যারান্টি এই রেসিপির। সো দেরি না করে শুরু করছি আজকে ভিডিও, দেখেন প্রত্যেকটা স্টেপ। আমি বড় সাইজের এক পিস বেগুন নিয়েছি। বেগুন আপনারা গোল বেগুন, লম্বা বেগুন যেটা দিয়ে বানান কোনো অসুবিধা নাই, শুধু রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো মেজারমেন্ট করে প্রপারলি দিবেন, তাহলেই হবে। আর বেগুনিতে একটা কথা বলি, বেগুনির যখন বেগুন কাটবেন, এই কাটার জায়গাতে অনেকে ভুল করে, অনেকে একেবারে এটাকে মানে পেপার বানায় ফেলে, এত একবারে পাতলা করে ফেলে। পাতলা করলে তো আর বেগুনির ভিতরে পাওয়া যায় না, একটু মোটা করে কাটবেন। এই যে দেখেন, একটু মোটা করে, একটু মোটা করে কাটবেন, তাহলে ভিতরে বেগুনিটা লাগবে। এভাবে আমি সবগুলো বেগুন কেটে নিচ্ছি। আচ্ছা, অনেকেই কমপ্লেন করে, মানে অনেকেই beguni বানানোর পর beguni বেগুনের লবণ পায় না, মানে লবণ কম হয়। এটার কারণ হচ্ছে আমরা বেগুনে লবণ দিই না। এখন বেগুনে লবণ দেওয়া দুইটা মাধ্যম, একটা হচ্ছে পানিতে একটু লবণ দিয়ে বেগুনটা একবার চুবিয়ে তুলে ফেলা, আর একটা হচ্ছে বেগুনের উপর অল্প একটু লবণ ছিটিয়ে, জাস্ট অল্প একটু লবণ ছিটিয়ে এভাবে একটু আলতো হাতে মাখিয়ে রাখবেন, তাহলে অটোমেটিকলি লবণগুলো গলে যাবে। কারণ বেগুনে হালকা একটু পানি থাকে, যখন পানির স্পর্শে লবণ আসবে তখন লবণটা গলে যাবে। আর এভাবে রেখে দিবেন প্রথমেই বেগুনটা। বেগুনটা রেখে দেওয়ার পর বেগুনের কাজ শেষ। এখন আমি বেগুনের বেসনটা বানানো দেখাচ্ছি। এই বেসনটা বানানোর জন্য আমি প্রথমে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া, বেসন বা বেটার যেটাই বলেন, তারপর আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর মুসুর ডালের বেসন দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে ছোলার ডাল অথবা অ্যাঙ্কর ডালের বেসনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দিয়েছি হাফ কাপ। তারপর বেকিং পাউডার দিচ্ছি এক টেবিল স্পুন, লবণ দিচ্ছি ওয়ান টি স্পুন। তারপর এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কোনো দানা যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবেন।
এখন এই যে মিক্সিংটা আছে ময়দার, এই মিক্সিংটা দেখেন, এই যে বেগুনি অলরেডি পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা থাকলেই হচ্ছে আপনার বেগুনি আপনার বেশিক্ষণ লং লাস্টিং করবে না, এই পানিটা থাকলেই। তো এখন যে কাজটা করতে হবে, এখান থেকে কিছু ময়দা এটার উপরে দিয়ে দিতে হবে, শুধু ডাস্ট করার জন্য। বাস, এটা রেখে দিচ্ছি। এখন এই ব্যাটারে বিশেষত্ব আনার জন্য, মানে সচরাচর আমরা স্পেশাল যদি কোনো খাবার বলি, স্পেশাল কোনো বেগুনি, ওই বিশেষত্ব আনার জন্য একটু কালো গোলমরিচ গুঁড়া দিবেন, অল্প একটু। এটা দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগবে। তারপরে হাফ টেবিল স্পুন আস্ত জিরা। আর এটা হচ্ছে আমার হাতে বানানোর সেই মিষ্টি চাট মশলা। এই রেসিপিটা, এই প্রোডাক্ট বাংলাদেশে আর কারো নাই, কারণ এটা টোটালি আমার সিক্রেট, আমার ক্রিয়েশন করা মশলা। এটা অলরেডি স্পাইস গুরু স্পাইস গুরুতে অর্ডার করলে পেয়ে যাবেন। আমি কমেন্টসে এবং ডিসক্রিপশনে স্পাইস গুরুর লিঙ্ক এবং ওনাদের ফেসবুক আইডি দিয়ে দেবো। ওনারা আমার তত্ত্বাবধানে এই মশলাটা তৈরি করতেছে। এই এটা এমন একটা মশলা, আমি একটু বলিনি, সরি রাগ করবেন না। এটা এমন একটা মশলা, এটা যে কোনো ধরনের আলু চপ, বেগুনি, পেঁয়াজু, মুড়ি মাখানো, তারপর হচ্ছে আপনার মাছ ভাজি করলে মাছ ভাজির সাথে দেওয়া, যে কোনো ধরনের ফ্রুট সালাদ, তারপরে চানা চাট, চটপটি, ফুচকা, এটার ইউজ মাল্টি ইউজ। মানে এটা এমন একটা খাবার, এমন একটা মশলা, এই মশলাটা সিক্সটি পার্সেন্ট রোস্ট করা, যার কারণে রান্না করেও খাওয়া যায়, আবার একটু কাঁচা কাঁচাও খাওয়া যায়। অর্থাৎ আপনি মাছ ভাজি করলেন, অল্প একটু উপরে ছিটা দিয়ে দিলেন, আপনার মাছ ভাজিটা এক্সেপশনাল হয়ে যাবে। একটু শাক ভাজি করলেন, উপরে একটু ছিটা দিয়ে দিলেন, এক্সেপশনাল হয়ে যাবে। তো এই মশলাটা এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজের সাথে খুবই মানে কি বলে, খুবই এক্সেপশনাল একটা গ্যারান পাবেন। এই মশলা দিচ্ছি আমি জাস্ট এক টেবিল স্পুন। এটা কিন্তু মানে অলরেডি আমি গ্রানটা মানে ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে আমার নাকে কিন্তু গ্রানটা মানে লাগতেছে, খুবই চমৎকার গ্রান। এখন আমি এটা মিক্স করে দিচ্ছি। এখন আপনারা যদি beguni colour পছন্দ করেন তাহলে একটু হলুদ গুঁড়া দিবেন, আর যদি কালার পছন্দ না করেন তাহলে হলুদ গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া। তারপর আমি পানি অ্যাড করতেছি, তবে পানি একবারে ঢেলে দিবেন না, এক কাপ পানি নিয়ে আস্তে আস্তে আগে মিক্স করবেন, খুবই স্লোলি। এক কাপ পানি নিয়ে খুবই স্লোলি মিক্স করবেন, তাহলে পানিটা প্রপারলি মিক্স হবে। তারপর আরেক কাপ পানি নেবেন। এখানে টোটাল দেড় কাপ পানি দেওয়া আছে, কারণ এই যে অবশিষ্ট পানিগুলো আমি আরও হাফ কাপে ঢেলে দিয়েছি। তার মানে এক কাপ থেকে যেহেতু হাফ কাপ চলে গেছে, এখানে টোটালি দেড় কাপ পানি আছে। এই যে রেশিও, এই রেশিওটা মেনটেন করার চেষ্টা করবেন। পানি হয়তো বা একটু কম বেশি লাগতে পারে বেসনের উপর নির্ভর করে। তো ওটা এই যে টেক্সচারটা, এই টেক্সচারটা মানে নজর রাখবেন। আমি দেখাচ্ছি এটা যে ঘনত্বটা, এই যে দেখেন, এইরকম পাতলা ঘনত্ব করবেন, বেশি ঘন করবেন না। অনেকেই বেশি ঘন করে, যার কারণে বেগুনিটা কেমন জানি একটা প্যাস পেশা হয়ে যায়, মানে বেগুনির আর বেগুন পাওয়া যায় না, শুধু বেসনই পাওয়া যায়। ওকে, এটা কাজ শেষ। এখন আমি ফ্রাইংয়ের জন্য যে টিপসগুলো আছে সেগুলো শেয়ার করতেছি। তারপর যে কড়াইতে বেগুনি ভাজবেন অবশ্যই ওই কড়াইটা ভালো করে গরম করে নেবেন আগে, দেন তেলগুলো ছাড়বেন।
আর বেগুনি বাছতে গেলে তেল একটু বেশি দেওয়া লাগে, কিপটেমি করা যায় না, তা নাহলে বেগুনি ভালো হয় না। অবশ্য এক তেলে হচ্ছে আপনার তিন থেকে চার দিন ভাজতে পারবেন। যখনই বেগুনি ফ্রাই করবেন, বেগুনি, আলুর চপ, পেঁয়াজ যেটাই বলেন, ফ্রাই করলে তেলের টেম্পারেচার অবশ্যই একশো সত্তর থেকে একশো আশি পর্যন্ত নিয়ে এসে তারপরে ফ্রাই করবেন। তো এটা বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার বেসনটা একটু নেড়ে নেবেন আগে, বেসন নিয়ে জাস্ট বেসনটা ছাড়বেন, ছাড়ার পর দেখবেন ইনস্ট্যান্ট ভেসে উঠতেছে। তারপর চুলার আঁচটা একেবারে মিডিয়াম করে দিবেন, একবারে মিডিয়াম। একটা জিনিস দেখাই, এই যে দেখেন বেগুনগুলো অলরেডি মশলাটা খেয়ে ফেলছে, এখন আর পানি নাই। যদি পানি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বেগুন নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ব্যাটারে এইভাবে দিয়ে আপনি ছেড়ে দিবেন। আর বেগুনিটা দেওয়ার পর তিরিশ সেকেন্ডের ভিতরে বেগুনিটা একটু ঘুরিয়ে দিবেন। আমি যখনই বেগুনি ভাজি আমার বেগুনিটা অনেক মোটা করে কাটি, কারণ আমার কাছে বেগুনির ভিতরে বেগুন না থাকলে আর ভালো লাগে না। আপনারা চাইলে একটু পাতলা করে কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা টিপস বলে রাখি, এই বেগুনি যখনই ভাজবেন, যদি আপনার মনে হয় আপনার একটু মানে শক্ত বা মোটা ব্যাটার মানে প্রয়োজন, খামির প্রয়োজন, সেক্ষেত্রে হাফ কাপ ময়দা অ্যাড করে নেবেন, তাহলে একটু শক্ত বা মোটা আপনার খামির পাবেন। অনেকে দেখা গেছে যে দোকানে সেম রেসিপিতে ব্যবসা করার চিন্তা ভাবনা করে, তখন তাদের একটু মোটা প্রয়োজন হয়, তাদের জন্য এই রেসিপিটা। বেগুনিটা হয়েছে কিভাবে বুঝবেন? সত্যিকার অর্থে কি আপনার যখন এটা উপরে টাচ করবেন না, টাচ করলে বুঝবেন যেটা উপরেরটা, উপরের অংশটা একেবারে মানে ক্রিস্পি হয়ে গেছে, মচমচা হয়ে গেছে। তারপর অবশ্যই যে কাজটা করতে হবে, বেগুন কিন্তু প্রচুর তেল খায়, সেজন্য একটা স্ট্রেনারে এভাবে বেগুনিগুলো তুলে যতটুকু সম্ভব করে দিয়েছি। একটু চেষ্টা করবেন একটু দাঁড়া করে রাখার জন্য, এতে করে তেলগুলো সব ঝরে যাবে। আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করার মানে এই না যে আমি শুধু ইউটিউবের ভিডিও আপলোড করি, আমি চেষ্টা করি যে আপনাদেরকে প্রপার একটা রেসিপি দেওয়ার জন্য। আর যারা হচ্ছে আমার এই চাট মশলা দিয়ে বেগুনিটা তৈরি করবেন তারা এক্সট্রা লবণ দিবেন না, আমি বলতে ভুলে গিয়েছি, ব্যাটারে এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নেই। যারা চাট মশলা দিয়ে আপনার বেগুনিটা তৈরি করবেন, যারা চাট মশলা ছাড়া তৈরি করবেন তারা হলুদের মেজারমেন্ট ঠিক আছে, শুধু এক স্পুন মরিচের গুঁড়া দিবেন আর সাথে লবণ যেভাবে দিয়েছে ওইভাবে দিবেন। আমি একটু আপনাদেরকে সাউন্ডটা শোনাই, এটা কতটা মসমসা হয়েছে। এই যে দেখেন, দেখা যায়? এই যে দেখেন, সাউন্ড শুনতেছেন? সাউন্ড শুনতেছেন? এরকম মসমসা হবে। শুধু রেসিপি এটাই ফলো করবেন। এটা যে রাখতেছি, রাখার সাউন্ড পাই মানে বুঝতেছেন কেমন ক্রিসপি হয়েছে।
বুঝতেছেন ক্রিসপি সাউন্ডটা কেমন? একটু ট্রাই করে দেখি। আমি শুধু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি আমার নিজের হাতে রেখে, কারণ সাউন্ডটা আপনাদের শোনানোর জন্য। আমি তো আর্টিফিশিয়াল কোনো সাউন্ড দিই না। বিসমিল্লাহ। হুম, সাউন্ড পাচ্ছেন? কোনো বাউতাবাজি না, কোনো ফালতু রেসিপি না। মানে আমি আপনাদের সাথে কখনো আসলে সিক্রেট রাখি না, চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আর এইভাবে বানাইলে বেগুন সবসময় ক্রিসপি হবে, ভিতরে সফট। আর দেখেন ভিতরে বেগুন পাবেন, ভিতরে বেগুন পাওয়া যাবে। আর উপরে যে লেয়ারটা সেটা ক্রিসপি হবে, ভিতরে একেবারে সফট হবে। আর বেগুনি বানানোর পর অনেকে ঢাকনা দিয়ে রাখেন, এই ঢাকনা দিয়ে রাখলে বেগুনি নষ্ট হয়ে যায়, ক্রিসপি থাকে না তখন, তখন ব্যবসা হয়ে যায়। আর বেগুনিটা বানানোর পর চুলার উপরে কোনো একটা স্টিলের জাঞ্জির অথবা কিছুর উপরে রেখে দিবেন, মানে জাঞ্জিরের উপরে, তাহলে কি হবে, বেগুনি অনেকক্ষণ শক্ত থাকবে। আর বেগুনির ভিতরে যেহেতু বেগুনে ফানি থাকে, এই জন্য বেগুনি দশ পনেরো মিনিট পরে সফট অটোমেটিক হয়ে যায়। তবে এইভাবে যদি বানান সেক্ষেত্রে হয়তো বা বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা আপনার এই ক্রিসপিনেস থাকবে। যদি চুলার উপরে কোনো একটা জাঞ্জিরের উপরে রাখেন সেক্ষেত্রে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভালো থাকবে, ক্রিসপি থাকবে। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন। আশা করি এনজয় করেছেন ভিডিওটা এবং অনেক কিছু শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ। হুম।